নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ পেঁপে আলুর তরকারি রেসিপি। যে কোনো নিরামিষ বারেই আপনারা খুব সহজেই খুব টেস্টি এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর এই পেঁপের তরকারিতে আমি একটি স্পেশাল মশলা ব্যবহার করেছি, যা এই পেঁপে আলুর তরকারির স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি একটি ছোট সাইজের পেঁপে ব্যবহার করেছি আর নিয়েছি দুটো আলু। পেঁপে আর আলুটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর দু তিনবার খুব ভালোভাবে জল দিয়ে ধুয়েও নিয়েছি। এই তরকারিতে ব্যবহার করার জন্য আমি একটি স্পেশাল মশলা বানিয়েছি, সেটা হলো 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর 1 চামচ পরিমাণে গোটা জিরে শুকনো খোলায় আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই থাকতে হবে, তাছাড়া মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লো টু মিডিয়াম ফ্লেমে এই সমস্ত কিছুকে 1 থেকে 2 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সুন্দর সুগন্ধ ছেড়ে দিয়েছে। এবার এটাকে তুলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রেসিপিটি করছি আজকে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে আমি কেটে রাখা আলু আর পেঁপেটাকে অ্যাড করে দিচ্ছি। সমস্ত পেঁপে আর আলুটাকে আমি তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাপ মতো লবণ। তো লবণ দিলাম আমি 1 চামচ পরিমাণে। এবার এই সমস্ত কিছুকে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত পেঁপে আর আলুর গায়ে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো এটাকে আমি মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট নেড়ে চেড়ে ভাজতে থাকবো। দেখুন আস্তে আস্তে ভাজতে ভাজতে কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে। আমি 3 থেকে 4 মিনিট মতো এই সমস্ত কিছুকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এটা আরও একটু ভাজা হবে, ততক্ষণ আমি মশলাটা তৈরি করে নিই। তো এই রেসিপির জন্য আমি এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোকে পেস্ট করে নিয়েছি। 4টে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে আদা আর একটা ছোটো সাইজের টমেটো পেস্ট করেছি। এবার আমি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো এর মধ্যে অ্যাড করলাম, 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। যেহেতু পেঁপে আর আলুটা ভাজার সময় আমি অল্প হলুদ দিয়েছিলাম, তাই এখানে হলুদের পরিমাণ কম দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত গুঁড়ো মশলাকেও মশলার পেস্টের সাথে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর ততক্ষণে দেখুন আলু আর পেঁপেটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিলাম। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে অ্যাড করলাম আরও 2 চামচ পরিমাণে সর্ষের তেল।
তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণে 5 ফোড়ন এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এই ফোড়নটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবার ভেজে নেবো। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে মশলার পেস্টটা অ্যাড করে দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদও হবে ততই ভালো। তো দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কালারটাও অনেকটা সুন্দর চলে এসেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পেঁপে আর আলুটাকে অ্যাড করে দিলাম। সমস্ত কিছুকে মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিতে হবে, যেন পেঁপে আর আলুর মধ্যে মশলার স্বাদটা খুবই ভালোভাবে পাওয়া যায়। তো এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে আমি দেখুন মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি আর মশলাটা একদমই মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রথমে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলা 5 ফোড়ন আর জিরের, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এই মশলাটাকে দিয়ে খুব বেশি সময় ধরে কষানোর প্রয়োজন নেই, একবার সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরই আমি এর মধ্যে পরিমাপ মতো জলটা অ্যাড করে দিলাম। আমি 1 কাপ পরিমাণে জল অ্যাড করেছি, যেহেতু এটা মাখো মাখো হবে তাই খুব বেশি জল আমি এর মধ্যে অ্যাড করব না। যেহেতু পেঁপে আর আলুটা ভাজার সময় আমি এর মধ্যে লবণ দিয়েছিলাম তাই লবণ দিইনি, আমি শুধু হাফ চামচ পরিমাণে চিনি দিলাম। যে কোনো নিরামিষ রেসিপিতে এইরকম সামান্য পরিমাণ চিনি দিলে স্বাদটা অনেকটাই ভালো হয়। তো এই সমস্ত কিছুকে ঢাকা দিয়ে 15 মিনিট মতো আমি কুক করে নিয়েছি। সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও দেখুন একদমই কমে এসেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এর মধ্যে হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। ঘি দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এই সমস্ত কিছুকে আরও একবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে 5 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর দেখুন এটাকে সার্ভ করে নিচ্ছি। গ্রেভিটা দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর একদমই রেসিপিটা মাখো মাখো হয়েছে। এইভাবে আপনারা পেঁপে আলু তরকারি বানিয়ে দেখবেন, নিরামিষ হলেও এটার স্বাদ হয় খুবই ভালো। সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এতটা টেস্টি নিরামিষ পেঁপে আলুর তরকারি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই খুবই ভালো লাগে। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।